বন্ধুরা, চাঁদপুর জেলার ছয় থানার রূপ ইতিহাস মাশাআল্লাহ অপূর্ব। তাহার ভিড়ে ফরিদগঞ্জ থানার ইসলামপুর ব্রিজ, যা শুধু ব্রিজ না, এটি চাঁদপুর জেলার ছয় থানার বৃহৎ ব্রিজ, যা নির্মাণ করতে ব্যয় হয়েছে 50 কোটি টাকা। এটি দুই থানার জনগণের আরও দ্রুত
গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে এবং নানান পেশার ব্যবসাও চালু হতে পারে। এটি ডাকাতিয়া নদীর উপরে নির্মাণ হয়েছে, যা তৎকালীন দুই থানার এমপিদের আনুষ্ঠানিকতায় চালু হয়। 2017 সালের 11 ফেব্রুয়ারিতে কাজ শুরু হয়। ফরিদগঞ্জ 4 আসনের এমপি জনাব শফিকুল ইসলাম এবং চাঁদপুর থানার এমপি ও বাংলাদেশের শিক্ষামন্ত্রী দীপু মনি তত্ত্বাবধানে দুই থানায় জনগণের কল্যাণে কথা চিন্তা করে এই ব্রিজের আনুষ্ঠানিক কাজ শুরু হয়, যা 2024-এর শেষ নাগাদ পুনরায় বাস্তবে রূপও নেয়। তবে এটির আসল নাম অনেকেই জানে না। এটির আসল নাম হচ্ছে ভাষাবীর এম.এ. ওয়াদুদ সেতু। তবে তাহার ভিড়েও একটি আনন্দের উল্লাস হচ্ছে, বর্তমানে ব্রিজটি দর্শনীয় স্থানে অকৃত্রিম ভর্তি। যে যেখান থেকে পারছে সে সেখান থেকে আসছে। চাঁদপুরের ছয় থানার বিভিন্ন স্থান থেকে আসছে। আমিও আজ আমার ফ্যামিলির সাথে ঘুরতে এসেছি, পুরো ফ্যামিলি দেখতে এসেছি আর দেখে অবাকও হয়েছি। এত বড় ব্রিজ যে গাড়ি দিয়েও ব্রিজে ওঠার পরে হাইক্স দিয়ে এই মাথা থেকে ওই মাথায় যেতে প্রায়
4 মিনিট সময় লেগেছে।
তাহলে বুঝুন কত বড় ব্রিজ এটি। সত্যি এটি শুধু ব্রিজ না, এটি চাঁদপুর জেলার এক নতুন ঐতিহ্য স্থান হয়ে গেল, যা পুরোই আকর্ষণ।